এটা মাত্র ষাট টাকা ডর্জন। টুপিন আমার কাছে আছে আপনার সর্বনিম্ন পাঁচ টাকা সামথিং। এটা আপনার এরোপ্লেন চালাতে পারবেন। এগুলো মাত্র এক টাকা পিস, অনায়াসে পনেরো টাকা বিক্রি করা যায়।
এক টাকা পিস।
আমার কাছে আপনার বিভিন্ন ধরনের হোল্ডার নিতে পারবে, পঁচাত্তর টাকা থেকে শুরু। সব পিতল কন্টাক্ট, লোহা কন্টাক্ট মাল আমার কাছে ওইরকম নাই।
আচ্ছা,
পাঁচচল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত আমার কাছে গ্যাং সুইচ আছে। চায়না হোল্ডার মাত্র ছেষট্টি টাকা থেকে শুরু। বিভিন্ন টেস্টারগুলো আছে, এগুলো আপনার এক টাকা অনেক সময় বাড়তে পারে, কমতেও পারে। সর্বনিম্ন আছে ছয় টাকা।
ছয় টাকা
আমার কাছে অসংখ্য তার আছে আপনার বিআরবি, বিজলি, এই তারগুলো মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা। আমার ইলেকট্রিক মাল আপনি ছয় মাসের মধ্যে চেঞ্জ করে যেটা চলে না এটা নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে চেঞ্জ করতে হবে
আমার থেকে নিতে পারবেন সতেরো টাকা পিস। এগুলো দশ বছর গ্যারান্টি, এটা পড়তেছে আপনার সত্তর টাকা। এটা আপনার পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে।
ইউএসবি তো দেওয়া আছে চারটা। মাল্টি আমরা যা কিছু আছে সব দুই বছর গ্যারান্টি। ইলেকট্রিকের এ টু জেড সব কিছু আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম market Sundarban square super market থেকে আপনাদের স্বাগতম। আমরা চলে আসছি কসবা ইলেকট্রিক, অর্থাৎ যে ইলেকট্রিকের দোকানের বিশেষ মানে হচ্ছে সুবিধা আছে। কি সুবিধা? সেটা হচ্ছে আপনি যেখান থেকেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনারা ওখানে বসে ওনাদের সাথে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন আপনার পছন্দের যাবতীয় আইটেম। আমাদের ভাই আছে যিনি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কি বলেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ। তো আমি ক্যামেরার পেছনে চলে যাই এবং কোন কোন মালে কি আছে এবং হচ্ছে কিভাবে কিনবেন, কোনটার কত দাম আছে, সকল কিছু কিন্তু ভাই আমাদেরকে জানিয়ে দিবেন।
অবশ্যই,
আসলে ইলেকট্রিকের দেখি ভুবনে নিয়ে আসছি সবাইকে, সাজায় গুছাইয়া বসে আছেন, কত চমৎকার দেখতে। মূলত আপনারা তো পাইকারি বিক্রি করেন।
জি অবশ্যই আমরা মাদার হোলসেলার। আমাদের মানে আইটেমটি হচ্ছে আপনি ইলেকট্রিকের এ টু জেড সব কিছু আছে আমাদের কাছে।
হুম।
তো আমি প্রথমে আমার দোকানের লোকেশনটা বলতেছি। আমার দোকানের লোকেশন হচ্ছে dhaka গুলিস্তান ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার মার্কেট। এটা অবশ্য বাংলাদেশের বৃহত্তর মার্কেট, এটাই ইলেকট্রিক মার্কেট। আপনি তিন নাম্বার গেট আইসা কসবা ইলেকট্রিক, তিন নাম্বার গেট কসবা ইলেকট্রিক একশো আশি বাই দুই। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি গুলিস্তান আইসা সবচেয়ে ভালো হবে ফোনে যোগাযোগ করে যদি আপনি আমার দোকানে আসেন, কারণ অনেক সময় এলোমেলো হয়ে যায়। আর এই সুন্দরবন স্কোয়ারে আপনার কসবা ইলেকট্রিক একটি শুধু দোকান আছে। তো এরপরে আমি বিস্তারিত মাল দেখাইতেছি। আপনার মালগুলা দেখেন একটু রেটগুলো। এগুলো হচ্ছে আপনার লোয়া কন্টাক্ট, এটা মাত্র ষাট টাকা ডর্জন, পাঁচ টাকা সামথিং। আমাদের একটা মাল আছে আপনার এমকি স্টার, এটা পাঁচ বছর গ্যারান্টি, এটা আপনার পড়তেছে বারো টাকা সামথিং।
আচ্ছা, অনেকের তো বিশ্বাস হয় না ভাই, পাঁচ টাকা সামথিং বলেন, আসলে নাকি তখন আর দামটা থাকে না।
না, বিষয়টা আসলে এরকম না, এটা আপনার লোহা কন্টাক্ট মাল, এটা অবশ্যই পাঁচ টাকা সামথিং, ষাট টাকা ডর্জন।
আচ্ছা,
আর এটা এটার সেম মালই আবার দেখেন পিতল কন্টাক্ট, এটি আবার বারো টাকা পিস।
হ্যাঁ,
তো আপনি যেটা দেখবেন বা যেটা ভিডিওতে ইয়ে করবেন ওইটাই সামনাসামনি থাকবে, ওইটা আপনি দেখে নেবেন।
তাহলে তো সরাসরি আসতে হবে, কারণ হচ্ছে সরাসরি না আসলে আপনার পাঁচ টাকার মাল আর হলো দশ টাকার মালের পার্থক্য বুঝবেন না।
সরাসরি আসতে হবে, পার্থক্য বোঝা যায় না, কারণ ভিডিওতে আপনার ক্যামেরাতে মানে মালগুলা দেখতে একই দেখা যায়, কিন্তু আপনি সামনাসামনি যখন আসবেন, যখন আপনার সামনে দেওয়া হবে তখন আপনি বুঝতে পারবেন মালের কোয়ালিটিগুলো কেমন।
না।
এই কারণে প্রথম অবস্থায় দোকানে আসতেই হবে।
আচ্ছা, তারপরে বিশ্বস্ত হলে নিয়ে নেন।
আপনার প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালারিং ম্যাচিং আছে।
হুম,
লালের সাথে লাল, ব্লুর সাথে ব্লু, এগুলো আমরা নিজেরা তৈরি করি, যার কারণে আমরা ম্যাচিং করে সুন্দরভাবে মালটা গুছিয়ে রাখি।
মানে এত ভিডিও করলাম, এই প্রথম আপনি প্রত্যেকটা মালের ম্যাচিং দেখাইলেন, এটা আমার খুব ভালো লাগলো।
জি, এবং যত ধরনের সুইচ সুইচ আমার কাছে আছে। এরপরে আমি দেখাচ্ছি, দেখেন টুপিনগুলা, টুপিন আমার কাছে আছে আপনার সর্বনিম্ন পাঁচ টাকা সামথিং, ষাট টাকা, ষাট টাকার আছে, বারো টাকার আছে, তেরো টাকার আছে।
হুম
এরপরে হেভি যে মোটরের জন্য, অনেকে মোটরের জন্য পুড়ে যায় যে, এটা আপনার এরোপ্লেন চালাতে পারবে, কোনো সমস্যা মানে পুড়বে না, জ্বলবে না।
হুম
প্রত্যেকটা মাল আমার ব্যাকলাইটের যে মালগুলো প্রত্যেকটা দুই বছর গ্যারান্টি।
আচ্ছা, ধরেন আপনার এই মালের বা এই ভিডিওটা দেখে কোনো বেকার ভাই আপনার এখানে চলে আসলো, আসলে সে হয়তো বা প্রত্যেকটা মাল কত কিনবে কত বিক্রি করবে সেই ব্যাপারে জানতে চাইবে, আপনি কি তাকে এগুলো শিখিয়ে দিতে পারবেন?
জি অবশ্যই, আমাদের কাছে আপনার প্রায় সময় অনেক নতুন কাস্টমার, বেকার বা যারা চাকরি করে ওনারা এসে পরামর্শ নেওয়া যায় যে কিভাবে কেমনি কি করবে। পরে আমরা যেভাবে বলার ওনাদেরকে সহজভাবে বলে দিই যে আপনি প্রথম অবস্থায় এটা কোনো মাল নষ্ট হয় না, এই জিনিসটা আপনার মাথার মধ্যে রাখতে হবে। এটা যে এরকম না বুঝলে কাঁচা মাল যে আপনি পাঁচ দিন রাখছেন নষ্ট হয়ে গেছে শিখতে শিখতে। আমাদের মালের কোয়ালিটিটা এরকম, আপনি মালটা নিছেন, নেওয়ার পরে আমি মালের পিছনে আপনার লিখে দিব ডর্জনটা, আপনি বাগ দিয়া টাকাটা হিসাব করে আপনি বেচবেন, এক সপ্তাহ পরে আপনি বেচা কিনা করতে পারবে।
হুম বাহ,
তো যার কারণে অনেক বাইরা এই ব্যবসা করতে আগ্রহী, অনেকে দেখতে এসেও মাল নিয়ে গেছে দশ হাজার বিশ হাজার টাকার, কারণ উনি টাকা আনে নেই
ইলেকট্রিকের ব্যবসাতে কেউ ছেড়ে চলে গেছে এরকম আপনার রেকর্ড আছে?
না। এরকম নজির একদম এরকম আমার লাইফে আমি দেখি নাই। যদি যায় ওনার প্রয়োজনের কাজে উনি আমেরিকা বা কোনো ইউরোপ কান্ট্রিতে চলে গেছে, কিন্তু কোনো মিডল ইস্টের রাষ্ট্র যে কেউ গেছে আমার মনে হয় না।
কেউ দেখেন এরকম হয়েছে?
আর
কারণ হচ্ছে একটা আপনি বললেন না যে তিন টাকা চার টাকা কিনা বা পাঁচ টাকা কিনা, কিন্তু নর্মালি কিন্তু এটা বিশ টাকা বিক্রি হয়,
হ্যাঁ, নর্মালি পনেরো টাকা বিশ টাকা বিক্রি হইতেছে অনায়াসেই।
এলাকা ভিত্তিক ভাবে আরো কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এলাকা ভিত্তিক,
তাহলে এটাই মূল উদ্দেশ্য। আসলে দেখেন আপনাদের কাছে কিন্তু ব্যাকলাইটের সব কিছু আছে, সুতরাং আসলে মন মতো পাবে এগুলা।
হ্যাঁ সব এ টু জেড। এরপর আপনি এই ইয়াটাও আপনি একটু দেখাই দেন। আমার কাছে ব্যাট সুইচ আছে একশো দুই টাকা আছে, একশো পঁয়ত্রিশ টাকা, যতগুলো নেন।
হুম
এই পাথর সকেটগুলো আছে ষাট টাকা, আট বারো টাকা পিস, চোদ্দো টাকা পিস, আঠারো টাকা পিস, এ টু জেড সব আছে।
হুম আপনাদের ওই আপনার আঞ্চলিক বাসায় যেটা, মানে আপনাদের যে বাসাটা বুঝতেছি সে এলাকার অনেক কাস্টমার আছে যারা আসলে এই আইটেমগুলো বেশি নেয়, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলো আপনার আমাদের প্রত্যেকটা মালের প্যাকেজ সিস্টেম আছে। আপনি যদি মনে করেন যে দশ হাজার টাকাটা প্রথম শুরু করবেন, গ্রাম অঞ্চলে দশ হাজার টাকাটা শুরু করতে পারেন।
আচ্ছা,
আপনি যদি মনে করেন বিশ হাজার, বিশ হাজার, আমাদের প্রত্যেকটা সর্বনিম্ন প্যাকেজ আমাদের দশ হাজার টাকা।
মানে দশ হাজার টাকার মধ্যে আপনি মিলিয়ে সবকিছু দিয়ে দিবেন যাতে একটা মানুষ ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, সব কিছু এ টু জেড। হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার যারা মার্কেটিং করবে বা ইয়া করবে ওনাদের জন্য সুবিধা আছে এইটা।
ঠিক আছে, ঠিক আছে, চলেন তাহলে আমরা আরো কিছু আইটেম দেখাই কি কি আছে। যেমন এদিকে মানে হচ্ছে ইয়েগুলো
এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাল্টি মাল্টি কিন্তু এগুলো ভাই আপনি বলতেছেন পঁয়ত্রিশ টাকা, আরেকজনে তো বলবো ভাই ছাব্বিশ টাকা বিক্রি করি, পঁচিশ টাকা বিক্রি করি, কেমনে কি ভাই?
হ্যাঁ, মাল্টিপ্লাগগুলো আমার কাছে দেখেন না, যে ছাব্বিশ টাকার মালই ছাব্বিশ টাকা। যেমন আপনার এটা হচ্ছে লায়ন, এটা আপনার হচ্ছে উনচল্লিশ টাকা, ঠিক আছে, এটা উনচল্লিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা।
হুম, উনচল্লিশ টাকা। তাহলে আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে ভাই আপনারা mainul vlog দেখেন, আমরা চাই সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার।
কোয়ালিটি আছে ভাই বিভিন্ন ধরনের। হুম,
কেউ ছাব্বিশ টাকা বলতে পারে, কিন্তু আপনার নিজের বুঝতে হবে না। আপনি দুই চারটা দু ভিডিও দেখলে তো ভালো মন্দ মানুষকে বিচার করতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
তাই আপনারা যেটা নিবেন সরাসরি এসে প্রথমবার দেখে নিবেন, পরের বার না আসলেও কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা চৌষট্টি জেলা থেকে মাল কিনতে পারবেন।
কারণ আমি ভিডিওতে আরো এক মিনিট বলি, বিষয়টা হচ্ছে যেটা কম দামি কম দামি, যেটা ভালো ভালোই।
হুম
এটা আপনি চার টাকা সামথিং, চার টাকা সামথিং, এটা পাঁচ টাকা, পাঁচ টাকা সামথিং, এরকমই। এখন আপনি বলবেন যে ভিডিওতে এটা আসলে দেখলাম ওইটা ওইরকম না, আপনি যেটা চাইবেন দরকার হলে ভিডিও চালু করে দেখে নেবেন।
দর্শক অবশ্যই আপনারা যারা ব্যবসা করবেন বা এই মাল আপনার প্রয়োজন, তাহলে ভিডিওটা একবার হলেও মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা।
যেমন আমি আপনার গ্যাপে দেখাই দিই, ফ্যান রাবারগুলো আছে আমার কাছে, এগুলো মাত্র এক টাকা পিস, অনায়াসে পনেরো টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, এক টাকা পিস।
এই যেমন এই কণা ডিপিটা, এটা আপনার একশো পাঁচ টাকা।
আচ্ছা, হুম,
এরপরে আপনার প্রদীপ মেন সুইচ আছে একশো দশ টাকা, প্রদীপ মেন সুইচ।
আচ্ছা,
আপনার বিভিন্ন আইটেম আছে। এরপর আছে আপনার ইয়া আয়রন প্লাগ মাত্র চোদ্দো টাকা পিস।
আয়রন প্লাগ, ঠিক আছে,
তো আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে। এরপরে আমি দেখাইতেছি আপনার হোল্ডারগুলা, আমার কাছে আপনার বিভিন্ন ধরনের হোল্ডার নিতে পারবে, পঁচাত্তর টাকা থেকে শুরু, ডর্জন পঁচাত্তর টাকা, পাঁচ টাকা সামথিং পরে।
ডর্জন। হুম,
আমার কাছে বিভিন্ন কালারিংয়ের আছে, একশো দুই টাকার আছে, একশো একশো দশ টাকা আছে। আমার কাছে প্যাচ হোল্ডারগুলো আছে, আপনি সব নিতে পারেন। আর আমার মাল কিন্তু বেশিরভাগ মাল আপনার সব পিতল কন্টাক্ট, লোহা কন্টাক্ট মাল আমার কাছে ওইরকম নাই,
আচ্ছা, অনেকে নতুন ব্যবসা করবে বা যারা হচ্ছে অনেক আছে যারা ব্যবসা করে কিন্তু পিতল লোহা অনেকে চিনে না ভাই, ঠিক আছে? তারা তো আপনাদেরকে একশো পার্সেন্ট বিশ্বাস করতে হবে, এর বাইরে কিন্তু বিশ্বাস না করলে কিন্তু ধরা খাবে, এটা নিশ্চিত।
এটা অবশ্যই।
হ্যাঁ,
আর এনে আমার ব্যবসার সুবিধাটা আমি প্রথমে আপনাকে বলছি, আমার মালগুলো কিন্তু আপনি যেভাবে এখন যে সাজানো দেখতেছেন, ওনারা আইসা ওইভাবেই দেখতে পারবে, দেখে ওনাদের মাল যেটা লোহা লোহা আমি বলবো, কিন্তু আমার কাছে ওইরকম লোহা মাল নাই, সব মালই পিতলের।
হুম,
তো হ্যাঁ লোহা না না হ্যাঁ অবশ্যই ইলেকট্রিক আইটেমের জন্য লোহা না নেওয়াই ভালো।
আর লোহা না নেওয়াটাই ভালো, কারণ এগুলো ক্ষতি হয়, খুব একটা পার্থক্য তো হয় না, তাই না?
না পার্থক্য বলতে লোহা তো লোহাই, লোহা কি পিতলের সাথে মিলবে?
হুম হুম, না সেটাই।
তো প্রত্যেকটা কালার আছে, বিভিন্ন হোল্ডার আছে, যত ধরনের আপনি হোল্ডার চান, দামি সস্তা। এই দেখেন সতেরো টাকা পিস আছে, বিশ টাকা পিস আছে, বারো টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির হোল্ডারগুলো আছে। আমার থেকে সব ধরনের হোল্ডার নিতে পারবে। এরপর আছে আপনার তেরো এম্পিয়ার, ওই যে অটো মোটর টোটো চার্জ দেয়, এগুলো আমার থেকে সর্বনিম্ন দিতে পারবে সাতাশ টাকা পিস। সাতাশ টাকার আছে, ফিউজ সহকারে আছে, ব্যাকলাইট আছে, বিভিন্ন ধরনের। এই যে মোটর চালা, এগুলো আছে আমার কাছে একশো পঁয়ত্রিশ টাকার আছে, একশো পাঁচচল্লিশ, বিভিন্ন আইটেমের আছে। সিক্স পিন আমার কাছে আছে আপনার পাঁচচল্লিশ টাকার থেকে শুরু, পাঁচচল্লিশ টাকার আছে, একশো পাঁচ একশো পাঁচ টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, ষাট টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আমার কাছে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের মালগুলো আছে, সব ধরনের ব্র্যান্ড, সুপার স্টার বলেন আপনার, ক্লিক বলেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মাল আছে। দেখেন আমার নিজস্ব
মানে এক কথায় হচ্ছে ধরেন একটা দোকান চালাইতে হলে ব্র্যান্ডও রাখতে হবে, নন ব্র্যান্ডও রাখতে হবে।
সব এ টু জেডই রাখতে হবে।
তাহলে ওই দোকানটার মধ্যে আইসা স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষ কাস্টমার যেটাই চায় ওইটা নিতে পারবে। তাই লাভ
জি, কিন্তু আমাদের লোকাল আইটেমটা রাখলে আপনার সুবিধা কি, এগুলো আপনার লাভের লাভ হয় বেশি, ব্র্যান্ডেরগুলো তো আপনার লাভ হয় না, ইনভেস্ট বেশি করবেন লাভ কম হয়, কিন্তু ওইগুলো টুকটাক রাখা লাগে।
বেশি হয়, লাভ কম হয়, রাখতে হয়।
আর সবচেয়ে ইয়া মজার কথা, আমাদের যে নিজস্ব মালটা পাথরের, এর যে অটো মোটর চার্জ হয়, এগুলো আপনার আছে একশো পাঁচ, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা। এরপর আছে দেখেন এগুলা ফ্যামিলি প্যাক, একের ভিতরে যে সব কিছু থাকে, কালারিং আছে, সাদা আছে, একশো পঁচিশ আছে, একশো পঁচাশি আছে, কালার বিভিন্ন।
হুম, একটু সামনেতে দেখাই দেন। হুম
এবার আপনি এই আইটেমটা দেখেন, একটা হট আইটেম, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস। এরপর আমি আপনার দেখাইতেছি হোল্ডারগুলো। আমার কাছে হোল্ডার আছে আপনার বারো টাকা,
হুম
পনেরো টাকা, বিশ টাকা, ষোলো টাকা, বিভিন্ন কোয়ালিটির হোল্ডার দেখেন, ফুল সিস্টেম।
পনেরো টাকা। হুম
আর আমার কাছে আপনি যে আইটেমগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবগুলো আপডেট এবং আপডেট, এবং প্রত্যেকটা গ্যারান্টি মাল খুব ভালো, পিতল কন্ট্যাক্ট মাল। এই এই হোল্ডারগুলো আছে, বিভিন্ন হোল্ডারগুলো আপনি দেখাই দেন, ছোটো বড় যা আছে সব নিতে পারবে। পাঁচতলা দশতলা গ্রাম অঞ্চলে উপজেলা লেভেলে যত ধরনের জায়গা আছে সব জায়গায় এগুলা বিক্রি হয়
আচ্ছা ভাই, এই মালগুলো কিন্তু এখন ব্যাপক চলে, কারণ অনেকে বাড়া বাড়ি করে, তাদের কিন্তু এগুলা বেশি মানে লাগে, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা এটা নিতে পারবে, কারণ এই এক ডজন সুপারস্টার আপনার পড়তেছে পাঁচশো আশি টাকা, আর আমার থেকে নিতে পারতেছেন মাত্র আড়াইশো টাকা।
পাঁচশো টাকা, কিন্তু কাজ তো একই রকম, গ্যারান্টিও একই রকম,
এক কাজ, পিতল সব এক, ওইটা ট্যাক্স, হ্যাঁ ওইটা ট্যাক্স বেশি, ওইটা গ্যারান্টি নেই, ব্র্যান্ডেরটা আরও গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই। আরে
আপনি দেখেন যে কোনো মাল ব্র্যান্ডের ওইরকম কোনো গ্যারান্টি নেই।
মানে এখন বুঝতে হবে যে আমি কিনবো কোনটা, আসলে কিনা দিতে না পারলে কিন্তু বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, কারণ মফস্বল এলাকায়, গ্রাম এলাকায় আপনার এই টাইপের মালগুলি সবচেয়ে বেশি চলে।
সবচেয়ে বেশি চলে,
তো যার কারণে মানুষের ব্যবসায়ী করা ব্যবসা করার আগ্রহ হচ্ছে কেন? কারণ মাল কোয়ালিটি আমাদের থেকে কম রেটে পাইতেছে, ওই বিধেই তো ব্যবসাটা করার জন্য আগ্রহ করতেছে। তো প্রথম অবস্থা ভাই আসতে হবে, এসে মালগুলো দেখতে হবে। এই এরপরে দেখেন আপনার পার্থক্য দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, ব্যবসা সম্পর্কে বুঝতে হবে।
পার্থক্য দেখতে হবে। হুম
সবচেয়ে ভালো হবে যারা আশেপাশে ইলেকট্রিক দোকান আছে ওনাদের দোকানে যাবে, দেখবে, দুই একদিন বিবেচনা কইরা এরপরে দরকার হলে আমার দোকানে বলবেন আসার জন্য।
এটা তো বললেন নতুন ব্যবসায়ীদের কথা, কিন্তু যারা অলরেডি ব্যবসা করে তারা কিন্তু অবশ্যই মাল নিবে, ভালো রেট পেলে
হ্যাঁ, তারা শুধু হ্যাঁ লিস্ট নিয়ে আসবে, ওনাদের কি শর্ট আছে ওই মালগুলো আমি দেখাবো, ওনারা ওনারা কিনা সাথে সাথে নিয়ে যেতে পারবে, ইনস্ট্যান্ট আমার থেকে মাল নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
নিয়ে যেতে পারবে। নাকি বলবেন যে ভাই আজকে চলে যান, চার দিন পরে মাল যাবে?
না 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 ভাই, আমার এরকম কোনো বিজনেসের লাইফে এরকম কোনো কিছু হয় নাই। আর যারা নতুন ব্যবসায়িক ওনাদের কার্টন বেশি হয়, মাল বেশি হয়, তো ওনাদেরটা ট্রান্সপোর্টে পাঠালে সুবিধা কি, প্রত্যেকটা মালই ট্রান্সপোর্টে যায়। আর পুরান ব্যবসায়িক যারা বলছেন ওনারা কিন্তু ট্রান্সপোর্টে এই মালটা নেয়, দশ হাজার টাকা নিল, কারণ ওনারা জানে যে আজকে দিলে চব্বিশ ঘন্টার ভিতরে মালটা চলে যেতেছে।
আচ্ছা, বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে হয়তো বা অনেকে আসতে পারে না, তারা হয়তো কুরিয়ারে নিবে, আর যারা নতুন করবে অবশ্যই একশো পার্সেন্ট আসুক।
কিন্তু আমার কথা হচ্ছে প্রথম অবস্থা ভাই আসতে হবে, প্রথম আইসা নিলে।
হুম, ঠিক আছে।
এরপর দেখেন আপনার এগুলো আছে সতেরো টাকা পিস, এটি অনায়াসই পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা বিক্রি, সতেরো টাকা, সতেরো টাকা, বাইশ টাকা, প্রত্যেকটা ইউনিক কালার, সব সুন্দর।
হুম এলাকা ভিত্তিকভাবে আর কি। মানে আমি সেটা বলতে চাচ্ছি না, আসলে মূল দেখাতে চাচ্ছি কোনটা ভিডিওতে, যে যে যেটাই বেচুক না কেন কালেকশন যদি ভরপুর একটা দোকানে থাকে তাহলে চাহিদা অনুযায়ী সবই নিতে পারবে।
অবশ্যই অবশ্যই সব ধরনের মাল কোয়ালিটি আছে, আপনি দেখবেন, দেখে নেবেন। আমি প্রথমে আপনার বলছি না না না, দাম তো সবগুলো বলাও যাবে না আর বলে শেষ করাও যাবে না, কারণ আমি কোয়ালিটিতে আপনি দেখাইতেছি ছয় সাতটা, উনি আসলে দেখবে আরো বেশি, দশটা পনেরোটা করে আমি দেখাইতেছি।
আপনি তো দাম বলে শেষ করতে পারবেন না, শেষ করা যাবে না। হুম, বেশি। আচ্ছা ওকে দর্শক, আপনারা আসেন, আসলেই বুঝতে পারবেন, কারণ যেভাবে দেখাচ্ছে সে অনুযায়ী আপনারা নিজের চোখে এভাবে দেখে পার্থক্য বুঝে বুঝে মাল কিনবেন, তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি মাল আছে আমার কাছে। এরপরে আছে আপনার gang switch, holder, circuit breaker, তার, এই বিষয়গুলো সম্পর্কে আমি একটু আপনাকে বিস্তারিত বলতেছি।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ মানে বাসা বাড়ি যে অনেকে করে বিভিন্ন রকমের ফোল্ডার, কালারিং ফোল্ডার একটু ব্যাপক চলে এবং হুম দেখাইলাম।
তো সব এ টু জেড আছে, কালারিং আছে, আর বাকিগুলো তো আপনাকে দেখাইলাম, সাদা টাদা বিভিন্ন ধরনের সব নর্মাল, হেভি, মিডিয়াম সবই আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো দেখে একটা কথা মনে পড়লো, অনেক আমার প্রবাসী বাইরে আছে কষ্টের টাকায় নিজের বাড়িটা করবে, তারা হয়তো বা আমার এই ভিডিও দেখে আপনাকে ফোন দিতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, অবশ্যই
তখন যদি ফোন দিয়ে বলে যে mainul ভাইয়ের ভিডিও দেখছি ভাই, আমি কিছু আমার নিজের বাড়ি করার জন্য নিতে চাই, পাইকারি দামে দিবেন?
জি অবশ্যই দিব, পাইকারি দামে দিব, কারণ ওনাদের প্রবাসে থাকে, ওনাদের টাকাটা পরিশ্রমে, তো ওনারা যেহেতু এইটা পাইকারি মার্কেট, ওনারা তো আর মনে করেন এত আপডেট মাল দেখে নাই। তো আমি মনে করি ওনারা যারা দেশে আছে ওনাদের কাছে আমাদের নাম্বারটা দিলে ওনারা যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপে, তাহলে আমি বলতাম যে আপনি মিস্ত্রি থেকে একটা লিস্ট নিয়ে আবার আমার কাছ থেকে আপনি জিনিসটা দেখেন এবং যাচাই বাছাই করেন। আরও তো দশটা দোকান আছে, যদি আপনি যেহেতু বাসা বাড়ির মাল নেবেন, আপনি তো সুন্দর এবং ভালো মালটাই নেবেন। তো এই এই বিষয়ে আমার কথা হচ্ছে আপনি প্রথম অবস্থা আগে আসেন, আইসা দেখেন, দেখা যদি মনে হয় আমার থেকে নিলে ভালো হবে তাহলে আমার থেকে নেন।
মাশাআল্লাহ, বাহ। তার মানে অনেক বাইরে আছে যারা নিজেরাই চাইলে পছন্দ করে করে আপনারা প্রবাসে বসে নিজের বাসা বাড়ির মাল কিনতে পারেন। প্রয়োজনে দুই চার পাঁচটা ভিডিও দেখে আপনি ওখান থেকে বাইকে ফোন দেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা বলেন সাজিদ ভাই, mainul ভাই বলছে যে ভিডিওতে এরকম এরকম আপনি নাকি দাম রাখবেন, তাহলে ইনশাল্লাহ সাজিদ ভাইয়ের কাছে আপনারা অবশ্যই আসলে দামটা ওইটা পাবে
জি অবশ্যই ওনাদের ওনাদেরকে আমরা পাইকারি রেডি রাখবো, কারণ আমরা সবার সবার সাথে আমার ব্যালেন্স এক থাকে, সবার সাথে, যে আমার কাছে আসলে যে বাড়বে ওইরকম কোনো সিস্টেম না।
ইনশাল্লাহ। ওকে, তাহলে ইনশাল্লাহ। আচ্ছা
আর আমাদের কিছু মাল আছে আপনার চায়না মাল, দুই টাকা এক টাকা বাড়তে পারে কমতে পারে, যেহেতু এখন সিজন, গরম সিজন, ব্যবসায়িকের জন্য মনে করেন দুই এক টাকা বাড়তে পারে বা কমতেও পারে। এরপর আমি দুই এক
ভাই, অনেকে আছে তিন টাকা কিনা হইলে দুই টাকা বলে। আপনার কাছে আমি একটা জিনিস পাইলাম যে আমার কথা হলো আমার যা কিনা আমি দুই টাকা লাভ করবো, আমি দুই টাকাই বলবো, কিন্তু বাড়ায় বলবো না।
জি অবশ্যই আমার কাছে না, এইটা এইটা আরো বাস্তবে যখন আসবে, উনি যখন মালের রেটগুলো দেখবে তখন উনি মানে জিনিসটা অনুভব করতে পারবে যে আমার কাছে একুরেট রেটটা।
আচ্ছা, আমি যেটা দেখেছিলাম, আমি আরেকটু আরেকটু অ্যাড করতে চাই, আপনাদের ব্যাকগ্রাউন্ড যেটা, আপনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনাদের এলাকাতে স্বয়ংসম্পূর্ণ আপনারা, তারপরও আপনারা ব্যবসা করেন।
এরপর জি ইনশাল্লাহ,
কিন্তু আমি যেই জিনিসটা উপলব্ধি করছি যে ব্যবসা করে আপনাদের মধ্যে একটা জিনিস তৈরি হয়েছে যে আমরা মানুষকে যে সেবাটা দিব ওখান থেকে আলহামদুলিল্লাহ যা লাভ দেয় চলবে।
হ্যাঁ অবশ্যই। ব্যবসা হচ্ছে আপনার হালাল জিনিস। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছেন, তো ওনার অনুসারে উম্মত হিসাবে আমরা আমরাও ব্যবসা করি। তো আমরা ব্যবসা না করলেও পারতাম ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা সব দিক দিয়ে স্বয়ংসম্পন্ন। বা ব্যবসাটা আমরা মূলত করতেছি কেন? কারণ ব্যবসার মধ্যে আপনার ভালো খারাপ দুটোটাই। এখন আমরা ব্যবসাটা করার উদ্দেশ্য হলো মানুষের কাছে মেসেজ ভালোটা পাঠানো। একটা মানুষ আমার থেকে মাল নিয়া দোকান দিয়া ব্যবসা করে যদি উঠতে পারে, সে আমার জন্য দোয়া করবে।
মাশাল্লাহ
তো যার কারণে ওই সুবাদে আমরা ব্যবসাটা করতেছি, আর ব্যবসাটা করে মানুষের উপকারের জন্যই আমরা মূলত এই ব্যবসা দিয়ে বসা। তো তার
মাশাল্লাহ। তার মানে হচ্ছে আপনার কাছ থেকে মাল নিলে একুরের দাম পাবে, মানুষ ঠকবে না, যেটা চাইবে সেটাই পাবে।
না এই জিনিসটা অন্ততপক্ষে আমার থেকে পাবে না।
আচ্ছা
এই যে আমি যেটা মাল দেখাবো এবং রেটমেট সব এই জিনিসটা আপনার একুরেট থাকবে, একুরেট থাকবে।
মাশাল্লাহ। যাক, তাহলে আর কথা বাড়াচ্ছি না। আসলে এখানে কি কি আছে একটু যদি ধারণা দেন, মানে কি কি পাবে আর।
অল্প এই গ্যাং সুইচ যেটা, এটা আমার কাছে আছে আপনার মনে করেন পাঁচচল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত আমার কাছে গ্যাং সুইচ আছে।
হুম
সব ধরনের আপডেট এনেও সবগুলো দেই নাই, অল্প কিছু দেখাইছি।
হুম হুম
হোল্ডার আছে, চায়না হোল্ডার, মাত্র ছেষট্টি টাকা থেকে শুরু, ছেষট্টি টাকা থেকে হোল্ডার শুরু।
হোল্ডার শুরু, হ্যাঁ
বিভিন্ন টেস্টারগুলো আছে, এগুলো আপনার এক টাকা অনেক সময় বাড়তে পারে, কমতেও পারে। সর্বনিম্ন আছে ছয় টাকা, ছয় টাকা আছে বা বারো টাকা আছে, আপনার আঠারো টাকা আছে, উনিশ টাকা আছে।
ছয় টাকা,
এই দেখেন মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা। তাহলে এই হচ্ছে বিষয়, উনিশ টাকা।
এটাই আবার মাত্র উনিশ টাকা পিস।
তাহলে পার্থক্য দেখেন দুইটার মধ্যে।
পার্থক্যটা দেখছেন, দুটার মধ্যে পার্থক্যটা দেখছেন? এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে একদম অরিজিনাল। তা আপনি জিনিসটা যখন আসবেন নর্মালটাও দেখবেন, অরিজিনালটাও দেখবেন, আপনি যেটা ভালো লাগবে আপনি ওইটাই লেখাবেন।
হুম হুম ওইটা নিয়ে যাবেন, হ্যাঁ।
বড় টেস্টার আছে, ছোট টেস্টার আছে। আমার কাছে যেহেতু আমি গ্যাং সুইচ হোল্ডার বাসা বাড়ির জন্য বলছেন, এই সুবাদে আমি আমার তারের যে কোয়ালিটিটা এটা পুরোটা একটু দেখাই দেন। আমার কাছে অসংখ্য তার আছে, আপনার বিআরবি, বিজলি, বিআরবি আমি বিশ পার্সেন্ট দিতেছি, বিজলি দিতেছি বাইশ পার্সেন্ট, এখন বর্তমানে বাইশ পার্সেন্ট।
আচ্ছা
আমার কাছে আপনি এ টু জেড সব ধরনের তার মানে
আচ্ছা সাজিদ ভাই, এখন আমার দোকানদার ভাইদের জন্য একটু বলি, অনেকে কিন্তু আনকমন কিছু চায় যে ভাই আসলে তারা তো একটু লাভ ভালো হয়, যদি একটু আনকমন ব্র্যান্ড হয় বা নতুন কোনো ব্র্যান্ড হয় তাহলে আমরা একটু ভালো লাভ করতে পারি, এরকম কোনো আছে কিনা?
হ্যাঁ, ওনাদের জন্য আমি সুযোগ সুবিধা রাখছি ভাই। দেখেন আমার যেমন রেডি ব্যান্ড, এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
রেডি এটা তো।
হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড। এই রেডি ব্যান্ড আমার কাছে সব ধরনের কোয়ালিটি মাল আছে।
আচ্ছা একটু যদি দেখান, আমার মানে দেখে তো খুব উন্নত মনে হচ্ছে।
এই দেখেন, হ্যাঁ, এই তারগুলো মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা।
বাহ, একটু ধরেন তো ভাই, সুন্দর তো এটা।
এটা হ্যাঁ দেখেন,
এই কয়েলটার দাম কত ভাই?
এ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হুম
এগুলা দিয়ে আপনার অটো মোটর সব ধরনের ইয়া চলবে। দেখেন গ্যাসটা সহকারে দেখায় না, ওনারা সবকিছু আমার থেকে যাচাই বাছাই করে দেখে সুন্দরভাবে মালটা নিতে পারবে।
আচ্ছা হুম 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 আচ্ছা
কিন্তু প্রথম অবস্থা আমার দোকানে আসতে হবে সরাসরি।
হুম আচ্ছা, আপনি যে বললেন রেডি ব্র্যান্ড আপনার, যদি মনে করেন কোনো ভাই চায়, যেমন আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া অনেকে সিলেটের অনেক কাস্টমার আছে এবং ময়মনসিংহেও বহুত কাস্টমার আছে, তারা যদি চায়, যেমন আমার নারায়ণগঞ্জ এরিয়া, হ্যাঁ নারায়ণগঞ্জে একজন বললো যে ভাই আপনার রেডি ব্র্যান্ডটা আমি আমার এই এরিয়াতে বিক্রি করতে চাই, আর কারো কাছে বিক্রি করেন না,
তো জি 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 ওইটা ও ডিলারশিপ আমার থেকে নিতে পারবে।
নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু মাল লাগলে প্রথম অবস্থা দোকানে আসতে হবে, এসে দেখতে হবে, ভিজিট করতে হবে।
মাশাআল্লাহ। হুম
কারণ এনএন যে অনেক কিছু শিখার আছে, বোঝার আছে, দেখার আছে।
জানার আছে।
শুধু যে উনি আসবে ব্যবসা করবে ওইটা না, যদি ব্যবসা যারা প্রকৃতপক্ষে ব্যবসা করবে দশ হাজার করুক আর দশ লাখ টাকা করুক, এরা অবশ্যই কষ্ট করবে দুই একদিন। দুই একদিন কষ্ট না করলে ওনারা বিজনেস সম্পর্কে কিছুই জানবো না।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা দর্শক বাস,
হুট করে আইসা মাল নিব তাহলে তো প্রতারিত হইবই, কারণ উনি হুট করে আইসা টাকা দিয়ে মাল নিয়ে চলে যেতেছে, এটা তো আর হইব না।
হ্যাঁ এটা তো বুঝতে হবে।
উনি আগে যাচাই বাছাই করবে, এলাকায়ও দেখবে ওনার ইলেকট্রিশিয়ান দোকানগুলো কেমন, কি অবস্থা, কেমনে কি মালের রেট, এগুলা হালকা ধারণা নিবে। বা সবসময় তো আমরা জানি না কার এলাকায় কোন মালটা চলে, যার এলাকায় যেই মাল চলে উনি চেষ্টা করবে ওই মালগুলো বেশি করে নেওয়ার জন্য।
ধরেন আপনার এখানে এই টেস্টারটা উনি নিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ওনার এখানে এই টেস্টার চলে না, দশ টাকারটা চলে, চেঞ্জ করে কি এটা নিতে পারবে?
হ্যাঁ, ছয় মাসের ভিতরে চেঞ্জ করতে পারবে।
ছয় মাসের মধ্যে চেঞ্জ করতে হবে।
আমার ইলেকট্রিক মাল আপনি ছয় মাসের মধ্যে চেঞ্জ করে যেটা চলে না এটা নিতে পারবে,
আচ্ছা, আমি যেটা বুঝলাম আপনার এখানে যে পরিমাণ কালেকশন আছে, একটা ইলেকট্রিক দোকান চালাইতে যা লাগে সবই পাওয়া যাবে।
এ টু জেড সব আছে।
আচ্ছা,
এরপর আপনি এই জায়গাটা একটু দেখাই দেন, আমি যে তারের ব্যাপারটা বলছি, এই দেখেন সেম বিআরবি বিজলি, এটা হচ্ছে চব্বিশশো, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, সেম সেম মাল।
হুম, কারণ কি তাহলে এটা কি বিজ্ঞাপনের উপরে?
ওই এটা না, এটা হচ্ছে আপনার নাম হয়ে গেছে, নামে নামে খাইছে এটারে, নামে, এবং ট্যাক্স বেশি দেয়, এটা ট্যাক্স কম দেয়।
হুম,
এটাও বিএসটি অনুমোদিত, এটাও বিএসটি অনুমোদিত, কোনো কিছু মানে ধরার কোনো বিষয় নেই।
মানে দুইটাই একই রকম।
এটাও সরকারের ট্যাক্স দিতেছে, এটাও ট্যাক্স দিতেছে, কিন্তু কোয়ালিটিগুলো আপনি দেখবেন সেম মাল।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যারা আসলে মনে করেন মিস্ত্রি আছে অথবা যারা হলো মানে ব্যবসা করে তারা তো এই জিনিসটা বোঝে।
বিআরবি আছে, বিজলি আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমি তো স্বাভাবিকভাবে নিতে পারি।
তো আমার কাছে আরো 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 কোয়ালিটি আছে আপনার, সবগুলোই আছে, দেখতে পারবেন কালারিং বিভিন্ন হলুদ টলুদ আর্থিং এর এ এফটি মালগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, এগুলো আছে চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এসটিপিবিসি নর্মাল আছে বিভিন্ন কোয়ালিটির।
হুম হুম,
সবচেয়ে মজা হলো আমার কাছে কোনো তারের জন্য যেতে হবে না। এই দেন এটা একটা অফার দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ববিন তার, সব ধরনের কোয়ালিটি আছে।
ববিন তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সস্তা পেয়ে আপনারা বিভ্রান্তিত হবেন না, আগে ভালো করে যাচাই করবেন, দেখবেন, কারণ আমরা তথ্য দিই আপনারা যাতে ওখানে বসে থেকে যাচাই করে তারপর প্রোডাক্টগুলো কিনতে পারেন। একবার এসে ভালো পাইলে সেকেন্ড টাইম মালের অর্ডার করেন, এটা আমরা প্রত্যাশা করি। আসার আগে কিভাবে আসবে আবার একটু লোকেশনটা বলেন।
হ্যাঁ, আর লোকেশনটা আমি বলতেছি, এর আগে আরো একটু দুইটা মাল দেখাই দিই আপনাকে।
হুম, ঠিক আছে,
যে যেরকম লাইট, অনেকে লাইটের জন্য আমার থেকে পুরোটা মাল দেখায় লাইটের জন্য ছুটাছুটি করে।
অন্য জায়গায় যেতে হয়।
আসলে আমরা এখানে তো আমাদের গোডাউন হচ্ছে আলাদা, তো আমরা এখানে শুধু যে মালটা এটা ডিসপ্লের মাল, আপনারা আসবেন দেখানোর জন্য, ইয়ার জন্য এই মালটা শুধু আমাদের করা। তো লাইট আমার কাছে এ টু জেড সব কিছুই আছে, আমি লাইটেরগুলো কিছু আইটেম দেখাই দিই। যেমন এটা আমার থেকে নিতে পারবেন সতেরো টাকা পিস, সতেরো, কারণ লাইটের আমার আলাদা আলাদা দোকান কারখানা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা হুম হুম হুম
এটা আপনি নিতে পারবেন পঞ্চান্ন টাকা পিস। এগুলো এসিডিসি নিতে পারবেন আপনার সত্তর টাকা পিস।
আচ্ছা,
এরপর আছে আমার কাছে গ্যারান্টিগুলো আছে, ছয় মাসের গ্যারান্টি আছে। অনেক ভালো লাইট, অনেক আলো, অনেক বেশি, সেম ব্র্যান্ডের মালের মতো আলো থাকবে, কম রেটে আপনি এগুলাতে এই তিন পাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম,
এই দেখেন যেটা না দেখাইলেই না, এখন যেটা চলতেছে, হ্যাঁ গরমের হট আইটেম, এগুলো আপনার পড়তেছে বিয়াল্লিশ টাকা, এগুলো দশ বছর গ্যারান্টি, এটা পড়তেছে আপনার সত্তর টাকা, এগুলো পড়তেছে আপনার পাঁচচল্লিশ টাকা।
ক্যাপাসিটার।
ক্যাপাসিটারে দুই এক টাকা বাড়তে পারে কমতে পারে, কারণ যেহেতু গরম সিজন এখন বাড়তে পারে কমতে পারে।
আচ্ছা, এই মালগুলো ভালো চলে, এইগুলো ভালো চলে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে মালতি,
এরপর আপনার যে হট আইটেম, অনেকে রাইস কুকার, ওভেন টুভেন, এগুলা যারা এক পিস দুই পিস দশ পিস দোকানের জন্য বাসার জন্য যারা নিতে চান আমার থেকে পাইকারি রেটে নিতে পারবেন।
ও হুম কত দাম পড়বে?
অনেক হেভি ইউএসবি, ইউএসবি এটা আপনার পাঁচশো টাকা থেকে শুরু।
কত থেকে কত? পাঁচশো টাকা থেকে ইউএসবি সহ
ইউএসবি তো দেওয়া আছে চারটা একসাথে। হ্যাঁ, এরপরে আমার কাছে আছে বিভিন্ন কোয়ালিটির এগুলো আছে মাল্টি, মাল্টি আমরা যা কিছু আছে সব দুই বছর গ্যারান্টি, দুই বছর জ্বললে তারপরে আপনি আমার আইনা ফেরত দিবেন, ফেরত দিবেন নতুন মান।
দুই বছর গ্যারান্টি। ঠিক আছে। না, এইগুলো তো সবই অল্প অল্প রাখা শুধু দেখানোর জন্য, কিন্তু মূলত আপনাদের তো লক্ষ লক্ষ টাকার মাল তুলতে হয়, কারণ হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর রহমতে সব কিছু মিলে আমাদের মনে করেন সব ধরনের মালই রাখা লাগে। আমি আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি মাল আছে, আমি আরও দুইটা মাল দেখাই দিই। এই দেখেন আমার কাছে রয়্যাল প্লাগ, কেবল টাই যা চান সব আছে।
হুম
আপনি এম এম চান সব কিছু আছে আমার কাছে, কেবল টাই হইতে সব আছে, এ টু জেড, মানে কোনো স্ক্রু সহকারে যা কিছু আছে।
সব আছে।
তো আমি বলবো সুন্দরভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ভিডিওটা দেখবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আমি যতটুকু সম্ভব আমার মাল দেখানোর চেষ্টা করছি, বাকিগুলো আমি মানে বাকিগুলো আপনারা দোকানে আসলে দেখতে পারবেন যে আমার কোয়ালিটি সম্পর্কে কেমন।
ঠিক আছে, ওকে।
আর অবশ্যই হ্যাঁ স্ক্রিনে,
স্ক্রিনের নাম্বার ঠিকানা সব আছে, আপনার সাথে যোগাযোগ করবে। ভিডিও আর বড় করতে চাই না, আমি একটু দেখাই দিই। এই হলো কসবা ইলেকট্রিক, এবং এখানে বিশাল বড় একটা ব্যানার থাকবে। দোকানটা হচ্ছে তিন নাম্বার গেট দিয়ে যদি আপনারা ঢুকেন, তাই না?
হ্যাঁ তিন নাম্বার গেট বা যে কোনো গেটে এসে আপনি দাঁড়ালেই হবে।
এই দেখেন, এই যে কসবা ইলেকট্রিক। আর আমার মতে আপনারা উল্টাপাল্টা দোকানে চলে যাবেন না, প্রথমে এসে ভাইয়ের সাথে কথা বলে যাবেন, প্রয়োজনে দাম যাচাই করার জন্য বলে যাবেন যে ভাই আমি দাম যাচাই করে আসি।
অবশ্যই আমার দোকান কসবা ইলেকট্রিক, এটা একটাই দোকান পুরা ঢাকাতে এবং গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে। আপনি অবশ্যই আমার সাথে কথা বলবেন, আসবেন, দেখবেন, যদি ভালো লাগে আমার থেকে মাল নেবেন, যদি না হয় আপনি দশ দোকান যাচাই করেন, দেখেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।